আমরা বেরিয়ে গেছি বাইক নিয়ে, পাগলা ঘোড়া নিয়ে আজকে ছুটে চলেছি কাশবনের দিকে। দেখি কাশবন কোথায় পাওয়া যায়। ও, আকাশের ভিউটা খুবই সুন্দর আজকে। কত সুন্দর ভিউ, এত সুন্দর ভিউ। আসলে কাশবনের ভিতরেই আসলে মোটরসাইকেল ঢুকাই দেওয়া হয়েছে। দেখা যাক আমরা কত দূর যাইতে পারি কাশবনের ভিতর দিয়ে। ও, খুব সুন্দর প্লেস, চারদিকে শুধু কাশবন আর কাশবন। আর আকাশটাও আজকে খুবই সুন্দর। এত সুন্দর প্লেসে কার না ভালো লাগে বসতে। কত দূর যাওয়া যাওয়া যায় তত দূরই শুধু পানি আর পানি, আর কাশফুল আর কাশফুল। এটি আসলে একটি প্রজেক্টের আওতাধীন ছিল জায়গাটা। এটা এখানে ব্লক বানানো হইতো, ব্রিজ করার সময় যখন ব্লকগুলো করতো এই জায়গাটাই করতো। এখন জায়গাটা দর্শনীয় স্থানের মতো হয়ে গেছে, সবাই এদিকে আসে, ঘুরে ফিরে বেড়ায়। খুবই সুন্দর পরিবেশ। আর চারদিকে তো কাশফুল আছেই। কাশফুল দেখতে কার না ভালো লাগে। সবাই এদিকে চলে আসবেন। ঘোরার মতো নরসিংদীতে জায়গার কোনো অভাব নাই। খুব সুন্দর পরিবেশ আছে, শুধু পরিবার পরিজন নিয়ে ঘুরতে চলে আসবেন। আমরা কাশবনের ভিতর দিয়ে মাত্র ঘুরে আসলাম। কাশবনটা আসলে খুবই ভালো লাগছে ঘুরতে, দেখতে ভালো লাগছে খুবই। সামনের দিকে নদী আছে, সামনে আরো ব্লক আসবে আমাদের। আমরা আপনাদেরকে নরসিংদীর সকল ধরনের দর্শনীয় স্থান, সুন্দর জায়গা আশা করি ভিডিওর মাধ্যমে উপভোগ করাবো। আজকে শুধু নদীর ধারে ধারে ঘুরতেছি আমরা। ঘোরার জায়গাটাও অনেক সুন্দর হয়েছে। বিকাল টাইম, পরন্ত বেলা, খুবই সুন্দর পরিবেশ। এত সুন্দর পরিবেশে আসলে ভালো লাগে ঘুরতে। আর ওইদিকে যাওয়ার মতো জায়গা নাই, আমরা গাড়ি ঘোরায় ফেলি।